মিয়ানমারের যুদ্ধজাহাজের হঠাৎ উপস্থিতি বাংলাদেশের সীমান্তবর্তী নাফ নদীর কাছে যে ধরনের আলোচনার জন্ম দিয়েছে তা সাম্প্রতিক দক্ষিণ এশীয় নিরাপত্তা প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা উচিত। সীমান্তবর্তী এলাকা সবসময়ই নানা ধরনের উত্তেজনা, অনিশ্চয়তা এবং রাজনৈতিক টানাপোড়েনের ভেতর দিয়ে যায়। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত কক্সবাজারের টেকনাফ এবং শাপুরী দ্বীপ এলাকা ভৌগোলিকভাবে মিয়ানমারের রাখাইন প্রদেশের একেবারে নিকটে। এই সীমান্ত দিয়ে বহু বছর ধরেই মানব পাচার, অস্ত্র পাচার, মাদকদ্রব্য প্রবাহ এবং সবচেয়ে বড় সংকট রোহিঙ্গাদের অনুপ্রবেশ বাংলাদেশের জন্য এক দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেই প্রেক্ষাপটে নাফ নদীতে মিয়ানমারের যুদ্ধজাহাজের আগমনকে অনেকেই শুধুমাত্র সামরিক পদক্ষেপ হিসেবে নয়, বরং এক ধরনের রাজনৈতিক বার্তাও মনে করছেন। যুদ্ধজাহাজ সাধারণত এমন এলাকায় অবস্থান নেয় না যেখানে কেবলমাত্র সীমান্ত রক্ষার কাজ চলে, বরং এটির উপস্থিতি বোঝায় যে রাষ্ট্রের পক্ষ থেকে শক্তি প্রদর্শনের একটি পরিকল্পনা রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হঠাৎ করেই তারা নাফ নদীর ওপারে মিয়ানমার নৌবাহিনীর একটি বৃহৎ যুদ্ধজাহাজকে নোঙর করা অবস্থায় দেখতে পান। এই দৃশ্য স্বাভাবিকভাবে তাদের মনে আতঙ্ক সৃষ্টি করে। এর আগে সীমান্তবর্তী এলাকাগুলোতে মিয়ানমার সেনাবাহিনীর গুলিবর্ষণ, হেলিকপ্টার এবং ফাইটার জেটের গর্জন শোনা গেলেও নদীতে এত বড় নৌযান তাদের চোখে পড়েনি। একই সময়ে স্থানীয়রা কয়েক দফা গোলাগুলির শব্দ শুনেছেন, যা মিয়ানমারের ভেতর চলমান সংঘর্ষের সঙ্গে সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। মিয়ানমারের ভেতরে বর্তমানে আরাকান আর্মি নামের বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সরকারি সেনাদের ভয়াবহ সংঘর্ষ চলছে। তারা কৌশলগতভাবে রাখাইনের অনেক অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে এবং মিয়ানমার সেনাদের চাপে ফেলেছে। এই সংঘর্ষে নৌবাহিনীর ব্যবহারও লক্ষ্য করা যাচ্ছে, কারণ নদীপথ এবং উপকূলীয় অঞ্চল দখল করে বিদ্রোহীদের গতিপথ বন্ধ করা সম্ভব হয়। বাংলাদেশের মানুষ এবং প্রশাসনের দুশ্চিন্তা অন্য জায়গায়। যেহেতু নাফ নদী সরাসরি দুই দেশের সীমান্ত, সেহেতু মিয়ানমার সেনাদের সামরিক কার্যক্রম সহজেই সীমান্ত অতিক্রম করতে পারে। অতীতে রোহিঙ্গা সংকটের সময় বহু গোলা বাংলাদেশের ভেতর এসে পড়েছিল, এমনকি কয়েকজন নাগরিক হতাহত হয়েছিলেন। সেসব ঘটনার স্মৃতি এখনও টাটকা থাকায় নাফ নদীতে যুদ্ধজাহাজের আগমন বাংলাদেশের জনমনে নতুন করে শঙ্কা তৈরি করেছে। প্রশাসন থেকে তাৎক্ষণিকভাবে সীমান্তে সতর্কাবস্থা জারি করা হয় এবং কোস্টগার্ড ও বিজিবি টহল জোরদার করে। যদিও আনুষ্ঠানিকভাবে ঢাকা এখনও খুব শক্ত কোনো প্রতিবাদ জানায়নি, তবুও কূটনৈতিক পর্যায়ে নিশ্চয়ই বিষয়টি আলোচনা করা হচ্ছে। বাংলাদেশ কখনোই চায় না যে তার সীমান্তে প্রতিবেশী দেশের সামরিক উত্তেজনা ছড়িয়ে পড়ুক, বিশেষ করে যখন ভেতরে কোটি রোহিঙ্গা শরণার্থী ইতিমধ্যেই বিশাল অর্থনৈতিক ও সামাজিক চাপ সৃষ্টি করেছে। মিয়ানমারের পক্ষ থেকে এ ধরনের যুদ্ধজাহাজ মোতায়েনের পেছনে কয়েকটি ব্যাখ্যা দেওয়া যায়।
প্রথমত, তারা হয়তো বিদ্রোহীদের জলপথ ব্যবহার নিয়ন্ত্রণে আনতে চাইছে। আরাকান আর্মির কাছে প্রচুর নৌকা এবং ছোট ছোট জলযান আছে, যেগুলো দিয়ে তারা দ্রুত নদী পেরিয়ে অস্ত্র সরবরাহ বা সেনা স্থানান্তর করতে পারে। এই প্রবাহ ঠেকাতে মিয়ানমার নৌবাহিনীকে নদীতে নামতে হয়েছে। দ্বিতীয়ত, এটি বাংলাদেশের প্রতি এক ধরনের চাপ সৃষ্টির কৌশল হতে পারে। অতীতে মিয়ানমার প্রায়ই কূটনৈতিক আলোচনায় বাংলাদেশের ওপর রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার কারণে দোষারোপ করেছে এবং বিভিন্ন সময় সীমান্তে শক্তি প্রদর্শনের মাধ্যমে বার্তা দিয়েছে যে তারা বাংলাদেশের অবস্থানকে পছন্দ করছে না। তৃতীয়ত, মিয়ানমারের ভেতরকার রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি সামরিক জান্তার জন্য ক্রমে বিপজ্জনক হয়ে উঠছে। তারা এখন দেশীয় জনগণকে শক্তি প্রদর্শনের মাধ্যমে বোঝাতে চাইছে যে রাষ্ট্রযন্ত্র এখনও শক্ত হাতে ক্ষমতা ধরে রেখেছে। এই অবস্থায় সীমান্তে যুদ্ধজাহাজের উপস্থিতি তাদের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রতীকী গুরুত্ব বহন করতে পারে। বাংলাদেশের জন্য এই পরিস্থিতি অত্যন্ত জটিল। একদিকে প্রতিবেশী দেশের